পার্টির লিপস্টিক দিয়ে আবার দেখো সেই।
গুড মর্নিং বন্ধুরা, Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে সকালবেলা একটু মানে হালকা পাতলা ব্রেকফাস্টের মানে রেডি করছি মেয়ের জন্য। তো বায়না করছিল একটু রুটি সেঁকে দিতে হবে, বাটার দিয়ে খাবে, আর একটু ডিম সিদ্ধ এই আর কি। তো তারপরে দেখো সমস্ত টিফিন টিফিন করে দিয়ে তারপরে আমি মানে সকালের বাসি কাজগুলো যে যেগুলো কাজগুলো করা হয়ে গিয়েছে, তারপরে এই যে জামা কাপড় কাচতে বসেছি। আর সত্যি কথা বলতে এত গরম পড়ছে কি বলবো তোমাদেরকে, মানে তোমাদেরও নিশ্চয়ই গরম লাগছে, আমার একার না, মানে পারা যাচ্ছে না এই গরমে, যেন যেন মনে হচ্ছে সারাক্ষণ গিয়ে স্নান করি স্নান করি। এই দেখতে পাচ্ছ জামা কাপড় কাচ্ছি না আমি, কিন্তু এদিকে আমি একদম গায়ে মানে জল দিয়ে চপচপে করে ফেলেছি, গা পুরো ভিজিয়ে ফেলেছি। তো তারপরে এই যে টুকটুক করে সমস্ত জামা কাপড়গুলো, অনেকটা জামা কাপড় ভিজিয়েছিলাম আজকের। আর মানে কয়েকটা দিন মেয়ের পরীক্ষা হচ্ছিলো তো সেভাবে কাচা হয়নি, তাই আজকের রবিবারে অনেকটা মানে যা কিছু ছিল অনেকগুলো জমেছিল, তো সমস্তটা তাই একসাথে কেচে ফেললাম। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আর সত্যি কথা বলতে অনেকে আমাকে কমেন্ট করছো যে দিদি ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও, বা কিন্তু কি বলো তো সত্যি কথা ব্লগ ভিডিওতে সেভাবে ভিউজ আসছে না, এ আসছে না। আর ব্লগ ভিডিও দেখো করতে তো খাটনি হয় বলো, একটা ক্যামেরা রেখে রেখে একা একা ভিডিওর মানে সেই সিনগুলো নেওয়া, সেই শ্যুটগুলো নেওয়া একা হাতে, সত্যি এগুলো কষ্ট হয়। আর সেভাবে যদি ভিউজ না আসে ভালো লাগে, তারপর ধরো এডিট করতে হয়, অনেকটা খাটনি হয়। সেই হিসাবে কিন্তু তোম সেরকম ভিউজ আসে না। আর তোমরা কিন্তু যারা যারা ভিডিও দেখো সেভাবে শেয়ারও করো না, তাহলে বলো ব্লগ ভিডিও দিতে ভালো লাগে? তার জন্য ভালো লাগছে না, দিচ্ছিও না, এইভাবেই মানে কাটছে। আর তার উপরে তো গরম পড়েছে, আরও ভালো লাগছে না। তো তোমরা দেখো বেশি বেশি করে শেয়ার করো, ভিডিওতে ভিউজ হোক, আমি অবশ্যই তখন দেখবে রোজ দিন ব্লগ ভিডিও দেবো। রোজ যদিও না দিই, একদিন ছাড়া একদিন অবশ্যই দেবো। তো তারপরে দেখো সমস্ত জামাকাপড় মানে কাচা তো আগেই হয়ে গেছিলো, তারপর ধুয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে কমফোর্ট দিলাম, কমফোর্টে এই যে সুন্দর করে ভিজিয়ে দিলাম। তো একটা ভাই আমাকে একজন কমেন্ট করেছে যে দিদি তোমার দেশবাড়ি কোথায়? আমার দেশবাড়ি মানে আমার বাপের বাড়ি যদি বলি দেশবাড়ি, সেটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর। আর শ্বশুরবাড়ির দেশবাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর থেকে আরও দুটো তিনটে স্টেশন মানে কাকদ্বীপের দিকে, তো করঞ্জলি বলে একটা স্টেশন ওখানে। তো আর এই যে সোনারপুরে, এখানে এটা আমাদের বাড়ি, এখানে আমরা এখানে থাকি।
তো এই হচ্ছে বলে দিলাম তোমাদের প্রশ্নের উত্তর, আশা করি আর কোনো অসুবিধা নেই। আর তারপরে দেখো একেবারে ভাবলাম যে কাজ টাজ করেছি আর ভিজেও গিয়েছি, তারপরে একবার স্নান করে নিই। তো তার জন্য একেবারে মানে স্নান টান করে সুন্দর করে পুজো টুজো দিয়ে সব কিছু করে এই যে সবজি কাটতে চলে এসেছি। তো একটু রান্না বান্না তো করতে হবে, গরম পড়েছে যাই পড়েছে, কিন্তু মানুষের খাওয়া বন্ধ যাচ্ছে না, তাই না বলো? গরমে কিন্তু আমরা গরম পড়েছে এই হচ্ছে কষ্ট হচ্ছে যাই করছে সব কিছু হচ্ছে, কিন্তু খাওয়া তিনবেলা ঠিক খাওয়াটা খাওয়া আছে, এটা বন্ধ যাচ্ছে না, মানে এটা বন্ধ নেই, শান্তি নেই। রোজ দিন এই গরমের মধ্যে সেই গিয়ে গরমের মধ্যে সেই গ্যাসের কাছে গিয়ে রান্না করতে হচ্ছে। তো কি করা যাবে, সব কিছু হবে কিন্তু পেট কি আর শুনবে? শুনবে না তো। তাই রান্না বান্না করতে হবে, খেতেও হবে, যত যাই হয়ে যাক, তাই না বলো? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি, আর এই যে মোটা মোটা করে কুমড়ো কেটেছি দেখতে পাচ্ছ। তো এইরকম মোটা মোটা করে খোসা সমেত কুমড়ো কেটে ভাজা করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার তো ভীষণ ভালো লাগে। আর কি বলো তো, অনেকে বলবে এ বাবা কুমড়োর খোসা ছাড়াও নি, এরকম করে কমেন্ট করতে পারো। কি বলো তো, মোটা মোটা করে কুমড়ো কেটে যখন ভাজা করবো তো খোসাটা যদি ছাড়িয়ে নিই তখন কি হয় বলো তো, মানে কুমড়োটা ঘেঁটে যায়, একটু এ হয়ে যায়। তার জন্য আমি হচ্ছে খোসাটা সমেত রেখে দিই। এবার খাওয়ার সময় তুমি ছাড়িয়ে ফেলে দিতে পারো, তখন কোনো অসুবিধা হয় না। তো আমি ওই রকম করি, যখন খাই তখন খোসাটাকে আস্তে করে ধরে ছাড়িয়ে তুলে ফেলে দিই। তো তো তারপরে দেখতে পাচ্ছ এই যেখানে গাজর কাটছি, ভাবছি একটু গাজর আলু মাছ দিয়ে তরকারি করব। তো এই যে গরম পড়েছে না, একটু হালকা জিরে বাটার ঝোল টোল এইসব খেলে ভালো। তো তোমরাও কিন্তু খুব রিচ রিচ খেও না, একটু হালকা পাতলা ঝোল টোল খেও। আর চলো ভিডিওটাও দেখতে থাকো।
গাজর আলু মাছ দিয়ে ঝোল হবে, আর এই যে কুমড়ো ভাজা হবে, আমের চাটনি হবে। দেখো এই যে গাছ থেকে শাক তুলে আনলাম, আমাদের মানে যে কলমি শাক পুঁতেছিলাম, এই যে কাদা লেগে আছে, জল দিয়েছিলাম তো সেদিনকে, কাদা লেগে গেছে। চলো এগুলো সব বেছে টেছে একটু, আর এই লাল শাক রয়েছে, এই কটা ভাজা করব, ঘরের শাক তো। তার সাথে এই পাট শাক রয়েছে, কলমি শাক রয়েছে, তারপরে ওই সাঞ্চে শাক আছে, দুটো চারটে করে ডোক সাঞ্চে শাকেরও তোলা আছে। তো চলো এইগুলো ভাজা করি। দেখো এইদিকে এই যে তেলাপিয়া মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো মাছের তরকারিটা, মানে যেটা দিয়ে তরকারি বানাবো, এই যে গাজর আলু দিয়ে তরকারি, এটাও বসিয়ে দিয়েছি। মানে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, দিয়ে রান্না শুরু করে দিয়েছি। কারণ সাড়ে এগারোটার মতো বাজতে যায়, ঠিক আছে, একটু বেলা হয়ে গিয়েছে, তার জন্য ভাবলাম যে দুদিকে দুটো বসিয়ে দিয়ে এখন শুরু করে দিই। ওদিকে মাছটা ভাজা হচ্ছে, এদিকে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছটা দিয়ে দেবো, তারপরে হচ্ছে ভাজা টাজাগুলো করে ফেলবো।
দেখো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে রয়েছে এই যে ভাত, আর এখানে এই যে আমের চাটনি, আর এখানে এই যে গাজর আলু মাছ দিয়ে তরকারি করেছি। যা মানে গরম পড়েছে কি বলবো, জিরে বাটা দিয়ে ঝোল করেছি পাতলা একদম। এত গরমে তাই না রিচ খাবার তো সেরকম খাওয়া যায় না, তার জন্য একটু এই যে জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করেছি। আর এই যে এখানে যে কুমড়ো ভাজাটা, তো এইরকম মোটা মোটা করে কুমড়ো ভাজা খেতে কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ খোসাটাকে ছাড়াইনি, কারণ খোসাটাকে ছাড়ালে তো মানে কুমড়োটা ঘেঁটে যায়, তার জন্য ছাড়াইনি, খোসাটা রয়েছে। আর এই যে এখানে রয়েছে শাক ভাজা, কলমি শাক, লাল শাক একসাথে সব কিছু দিয়ে দুটো চারটে পাট শাকের ডোক ছিল সব ভাজা। তো এই যে সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে। তো চলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইরকম কুমড়ো ভাজা খেতে কার কার ভালো লাগে সেটাও অবশ্যই জানিও। তো চলো আসছি আবার পরে।
তো দেখো যে জামা কাপড়গুলো মানে কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম, তো প্রায় ঘন্টা দুয়েক মতো তো ভিজেছে। তো তারপরে এই যে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। আর সত্যি কথা বলতে এত রোদ পড়েছে না, যবের থেকে এত রোদ পড়েছে, মানে এই যে গরম পড়েছে এত এত রোদ পড়ছে, আমি কিন্তু ছাদে একটাও জামা কাপড় মেলছি না। এই যে আমাদের সিঁড়িঘর আছে, সিঁড়িঘরের দড়ি লাগিয়েছি, তো দড়িটা অবশ্য সবসময় লাগানো থাকে, ওই দড়িতেই সবসময় মেলি। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম। আর তারপরে এখন হয়ে গেছে বিকাল প্রায় সাড়ে চারটে। আর এই দিকে দেখো মেয়ের কাণ্ড কারখানা দেখো, ও করছে মেকআপ বাবাকে। তো দেখ দেখো তোমরা মেকআপটা কেমন করছে, দেখো শুধু পাউডার লাগিয়ে ভূত করে দিচ্ছে দেখো।
করো,
ওরম করো, দেখে নাও কেমন করতে বলছে। আবার কি আনতে যাচ্ছে? পাউডার দিচ্ছিস, পাউডার দিয়ে এটা আর দিতে হবে না।
এরম করো, সোজা করো।
হুম, সোজা করো। বাহ, পাটি ভেঙে যাবে। এখন ওটা দিয়ে ট্যাপ করছে ভালো করে, মেকআপ যাতে ঠিকঠাক হয়ে বসে।
হচ্ছে না, এরকম।
দেখো গাইস, তোমাদের যদি মেকআপ ম্যান দরকার লাগে তাহলে কিন্তু তোমরা আমার মেয়েকে বুক করে নিয়ে যেতে পারো। মেকআপটা শুধু করছে দেখো, মানে তোমরাও এরকম মেকআপ করতে পারবে না কেউ। তো আমাদের মেকআপ ম্যানের মেকআপ কেমন হয়েছে ফাইনাল লুকটা দেখে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো এখন হচ্ছে টিপ পরাচ্ছে।
এইখানে দি কাজে লিখতে পারবে।
তো এই যে ছোট একটা টিপ পরিয়েছে, তারপরে কিন্তু আবার কাজলের বড় টিপও পরিয়েছে, দেখো আবার লিপস্টিক পরাচ্ছে, যা তা করছে এই গরমের মধ্যে,
হ্যাঁ,
করছে দুজনে গাইস, তোমরা একবার দেখো শুধু।
কি করছে দেখো শুধু। হুম, পাউডার লাগালো, লিপস্টিক লাগাচ্ছে, আবার বলছে হাঁ করো ভালো করে লিপস্টিকটা লাগিয়ে দিই।
আ করো।
তো দেখো মেকআপ ম্যানের একদম লিপস্টিক লাগিয়ে দিয়েছে, মানে মেকআপ ম্যানটা ভালো কি না সেটা বলো, আর তোমাদের লাগবে কি না সেটাও কিন্তু বলো।
দেখো গাইস, দেখো কি হচ্ছে, লিপস্টিক, এ বাবা পাটি লিপস্টিক, ওটা কি বাজে হয়ে গেল গো বাবা, পাটির লিপস্টিক দিয়ে আবার দেখো সেই লাল করছে ওইখানটায়, ও মা।
ওই দেখো আবার পার্টি দিচ্ছে লাল করার জন্য। বাবা, আমি তো প্রথমে বুঝতে পারলাম না, আমি ভাবলাম হয়তো গালটা যেমন করতে বলছে করছে না, ওর জন্য হয়তো রেগে গিয়ে ওই রকম করছে। তারপর দেখলাম যে না, পাটি লাল করছে।
গাইস এখন শাড়ি পরানোর প্রতিযোগিতা চলছে,
বাবা দেখো দেখো, এদের জ্বালায় আমরা আর মেকআপও করতে পারবো না। তো দেখো ফাইনাল লুক দেখে নাও।
লাইট দেখো গাইস, এই হচ্ছে আমাদের বইয়ের ফুল লুক। বলো আপনার কেমন লাগছে আমাদের বাড়িতে? খুব গরম, খুব গরম। তো গুড ইভিনিং বন্ধুরা, ছাদে চলে এসেছি। মানে এত গরম লাগছে না কি বলবো, আর যা গরম পড়েছে তো ভালোও লাগছে না। আর এখানে বেশ একটা মানে প্রকৃতি সুন্দর হাওয়া হচ্ছে, তো ভালো লাগছে। নিচে পাকার হাওয়া যদিও, কিন্তু সেই হাওয়াটা তো খেয়ে শান্তি পাচ্ছি না না। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর হাওয়া হচ্ছে একদম। আর এই যে আমরা এখানে টিফিন করব বলে নিয়ে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ কুচি, আর এটাতে আছে চুরমুর, আর এই যে আছে এখানে ছোলা ভেজা, কোলা বেরিয়ে গেছে। তো চলো এখানে আবার একটু মুড়ি মাখাবো, মাখিয়ে তারপরে আমরা খাবো।
তো চলো এখানে এই যে মেয়ে আর আমি মুড়ি খাবো, এটার জন্য মাখিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, ও একটু বাতাসা আর মুড়ি ভিজিয়ে খাবে। তো শরীরটা তো খারাপ, এত গরম পড়েছে কি করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।